আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গতকালকে মধ্যরাতে ঢাকা মেডিকেলের সামনে একটা অর্ধগলিত মানুষ আসলে আমরা পড়ে থাকতে দেখি প্রায় মৃত্যু অবস্থায়। ওনার মাথার অর্ধেক আসলে নাই, কান নাই, ওনার পুরো এই সাইডটা আসলে পোকায় খেয়ে ফেলেছে এবং একটা চোখও পোকায় খেয়ে ফেলেছে। তো এরকম সেম আরেকটা রোগীর আমি চিকিৎসা করেছিলাম গেল দুই বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তার উপরে রিয়াদ নামক একটা ছেলেকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে ভর্তি করি। তো সেই সকল তার বাহাত্তর দিন চিকিৎসার পরে সেই রিয়াদ সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে যায়। তো সেই গল্প আপনারা ইতিমধ্যেই হয়তোবা বিভিন্ন টেলিভিশন অথবা পত্রিকার মাধ্যমে জেনেছেন অথবা আমার ফেসবুকের সাথে থেকে। তো গতকালকে দীর্ঘ অনেক চেষ্টার পরে সেই রোগীটাকে আমরা হাসপাতালে নিয়ে যাই এবং হাসপাতালে ভর্তি করি। আর যেহেতু পোকায় খাওয়া মানুষ, চারিদিকে দুর্গন্ধ, দেখার মতো কেউ নাই। তো আমরা স্বেচ্ছাসেবকরা আজকে দুই দিন পর্যন্ত তার সাথে আছি এবং এক আপু ফেসবুকের মাধ্যমে প্রাথমিক অবস্থায় গতকালকে রাত্রেই ফেসবুকের মাধ্যমে নিজ ইচ্ছায় নক দিয়ে এক হাজার টাকা সাহায্য পাঠিয়েছিল এবং আজকে আসলে সন্ধ্যার পরে একটা পোস্ট দেওয়ার পরে প্রায় দুই হাজার টাকার মতো সাহায্য এখন পর্যন্ত এসেছে এবং আগের এক হাজার, মোট তিন হাজার টাকার মতো সাহায্য এসেছে এবং পাশাপাশি রোগীর জন্য নয় হাজার পাঁচশো টাকার মতো টোটালি এখন পর্যন্ত খরচ হয়েছে। তো সবার কাছে অনুরোধ করতে চাই যে আসলে আমাদের স্বেচ্ছাসেবকরা অসুস্থ হয়ে পড়তেছে, যে একটা না দুই দিন দুই তিনজন স্বেচ্ছাসেবক হাসপাতালে দৌড়াতে দৌড়াতে আসলে অসুস্থ হয়ে পড়েছে। এবং আপনারা জানেন যে আমি নিজেও একটা চাকরি করি একটা ঢাকার স্কয়ার হাসপাতালে। তো আসলে চব্বিশ ঘন্টা আসলে আমাদের টাইম দেওয়া কোনোভাবেই সম্ভব না। হয়তোবা আমি পাঁচ ছয় ঘন্টা থাকলাম বা কি আরেকজন পাঁচ ছয় ঘন্টা থাকলো, এভাবে আসলে শিফটিং করে আসলে থাকতে হবে। তো আপাতত আমাদের আসলে স্বেচ্ছাসেবকের প্রয়োজন যে আসলে ওর সাথে একটা শিফটিং সিস্টেম করে আসলে থাকতে পারবে। প্রয়োজনে তার খাবার খরচ এবং তাকে সে মানে যদি কেউ চায় যে সে আসলে পরিশ্রম নিতে, মানে পারিশ্রমিক নিতে, ঠিক আছে, তার খাবার দাবার খরচ বহন করার পরে যদি সে চায় পারিশ্রমিক নিতে, সে পারিশ্রমিক আসলে আমি দিব, আমরা সকলে দিব দেশবাসী। কিন্তু আপাতত আসলে মানে এই যে একটা উদ্যোগ নিয়েছি যে একটা প্রায় মৃত্যু পথযাত্রী মানুষের চিকিৎসার, বাকি সবাই চেষ্টা করলে হয়তো বা মানুষটা বাঁচতে পারে। তো আসলে সবাই যদি আমরা যার যার জায়গা থেকে যার যেটা সামর্থ্য আছে, মানে টাকা দিতে হবে এমন কোনো কথা নাই, আপনি হাসপাতালে সময় দিতে পারছেন, এইটাও একটা সাহায্য। তো সবাই যদি আমরা চেষ্টা করি আসলে হয়তো বা মানুষটাকে বাঁচানো সম্ভব। এবং আমি বলতে চাই যে আমাদের আসলে ওই যেহেতু উনি কথা বলতে পারে না এবং আমরা যেহেতু কেউ ছাত্র বা কি কেউ চাকরিজীবী, তো আমাদের আসলে ওই রোগীর জন্য একটা কেবিনের ব্যবস্থা হইলে ভালো হয়। তো এই ব্যাপারে যদি কেউ সাহায্য করতে পারেন, দেখা যায় আমার ফ্রেন্ড লিস্টে অথবা আমার পেজের সাথে অথবা ইউটিউব চ্যানেলের সাথে অনেক মানুষ যুক্ত আছে, যাদের আসলে উপরে উপরে মানে অনেক বড় বড় পর্যায়ে আত্মীয় স্বজন বা কি বন্ধু বান্ধব আছে। তো কোনোভাবে যদি ওই মানুষটার জন্য ঢাকা মেডিকেল একটা কেবিনের ব্যবস্থা করা যায়, কেবিনের টাকাও আমরা বহন করব। আমরা যারা আসলে রাস্তা থেকে তুলে নিয়েছি বা কি ফেসবুক আর সোশ্যাল মিডিয়ার সাহায্য নিয়ে, কিন্তু কথা হলো ওই মানুষটা যাতে হারিয়ে না যায়, মানুষটা যাতে নিখোঁজ হয়ে না যায়, আবার আবার যেন রাস্তায় চলে না যায়, সেই ব্যাপারে আসলে আমাদের একটা কেবিনের সাহায্য প্রয়োজন। যদি অতি দ্রুতভাবে কেবিনটা ম্যানেজ করা যায় তাহলে আসলে আরও একটু ভালো হয়। কারণ একটা এখন আমরা জায়গা পেয়েছি রোগীটাকে নিয়ে হাসপাতালের বারান্দায় ফ্লোরের মধ্যে, তো সেখানে একজন ছাত্র বা কি একজন চাকরিজীবী এসে আসলে থাকতে বা কি সে যে রাত্রে থাকবে রোগীর সাথে, সকালে তো তার অফিস আছে, তো সে তো না ঘুমিয়ে কিছু করতে পারবে না। একটা কেবিন হলে ভালো হয় কি, রোগীটাও নিরাপদে থাকে, হারে মানে চলে যাওয়ার একটা মানে ভয় থাকে না। এবং আমরা আসলে যারা থাকি, আমি বা কি আরেকজন স্বেচ্ছাসেবী বা কি অন্য কোনো চাকরিজীবী, তারা আসলে হয়তোবা একটু নিশ্চিন্তে একটু চোখ বন্ধ করে ঘুমাতে পারবে যে আসলে না, সকালবেলা উনি ওনার অফিসটা কন্টিনিউ করতে পারবে। তো এইভাবে আসলে চাইলে ভালো ওনার জীবনটা আসলে জীবন ফিরিয়ে দেওয়া যেতে পারে যদি আমরা সবাই চেষ্টা করি, আল্লাহ যদি তাকে একটা নতুন জীবন দান করে। যেহেতু ওনার একটা চোখ খেয়ে ফেলছে এবং মাথার অর্ধেক অলরেডি নাই। তো আপনাদের কাছে অনুরোধ যে এই যে আমরা তিন চারজন বাকি চার পাঁচজন মিলে একটা মানুষের জীবন বাঁচানোর আসলে বাকি এই যে একটা মহৎ উদ্যোগ, যে কালকে বেশ কিছু ছাত্রদের রিকোয়েস্ট করেছিলাম মধ্যরাতে রাত তিনটা বাজে যে আমরা সকলে মিলে দেখি হাসপাতালে নিয়ে যে আপনারা আমাদের একটু সহযোগিতা করুন। তারা যেটা বলেছে যে আমাদের হাতে এখন সময় নেই। তো বিশ্ববিদ্যালয়ে পড়লেই আসলে শিক্ষিত হওয়া যায় না, মনসত্বটা অবশ্যই থাকা প্রয়োজন। তারা সকলে রাস্তার মধ্যে আড্ডা দিচ্ছে, কিন্তু তারা আসলে মানে ওই মানুষটার জন্য তাদের একটু সময় নষ্ট বা কি খরচ করতে আসলে ইচ্ছুক না বা কি রাজি না।
আপনি একশো টাকা পেমেন্ট পেয়েছেন।
তো যাই হোক, আমরা তিন চারজনে যদি ওকে দুই দিন পর্যন্ত হাসপাতালে থেকে যদি ভর্তি করে এই পোকায় খাওয়া, পোকা পরিষ্কার করা থেকে খাওয়ানো থেকে সব কিছু যদি করতে পারি, তো দেশবাসী সবাই কি পারবে না মানে ওই মানুষটার জন্য, ওই মানুষটার একটা নাম দিতে হবে ওই মানুষটার জন্য, যে ওই মানুষটার একটা কেবিনের ব্যবস্থা করে দেওয়ার। এটা দেশবাসীর কাছে অনুরোধ যে আপনারা সকলে মিলে অনলাইনের মাধ্যমে ভিডিওটা অন্ততপক্ষে শেয়ার করে তার একটা কেবিনের ব্যবস্থা করে দিবেন। আশা করি যে আপনারা আপনাদের জায়গা থেকে, যার যার জায়গা থেকে এগিয়ে আসবেন, ওই মানুষটার যেন সঠিক একটা চিকিৎসা হয়।